মোচাগুলো খুলে রেখেছি, মোচাগুলো এবার ছাড়িয়ে নেবো। বাটিতে হলুদ জল করে রেখেছি, মোচাগুলো ছাড়িয়ে কুচি কুচি করে হলুদ জলে সারা রাত ভিজিয়ে রেখে দেবো। এর সঙ্গে এক মুঠ ছোলা ভিজিয়ে রেখে দেবো। কালকে যখন রান্না করব ভালো করে ধুইয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করব। মোচাগুলো কিন্তু ছাড়াতে হয়, এই একটা ভেতরে একটা কাঠি আছে, এই কাঠিটা ফেলে দিতে হয়। তারপরে এই যে একটা নৌকো টাইপের আছে, এটাও ফেলে দিতে হয়। তারপরে মোচা ছাড়াতে হয়। প্রত্যেকটা মোচাই কিন্তু তাই করতে হয়, ছোট হোক বড় হোক, এই কাঠিটা ফেলে দিতে হয়। এখানে একটা কাঠি আছে, কাঠি ফেলে এখানে এই নৌকোগুলো এগুলো ফেলে দিতে হয়। প্রত্যেকটা মোচা কিন্তু ওইরকম করেই ছাড়াতে হয়। কাঠিটা না ফেলে খাওয়া যায় না, এই কাঠিটা ফেলে আর এই নৌকোটা ফেলে দিতে হয়। আমি এরকম করে ছাড়িয়ে নেব সব কটা মোচা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো একটু ঘি। এখানটা আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর আলু কেটে রেখেছি। মোচাগুলো এখানটায় সেদ্ধ করে চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। এর মধ্যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে আমার। এখানে মশলা নিয়েছি একটা বড় টমেটো, 4টে কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, 2 চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। ছোলা বাদামগুলো মোচার মধ্যে সেদ্ধ করিনি, মোচা চটকালে তো ওগুলো ভেঙে যেত, তাই আলাদা করে আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। একটু জল দিলাম আর দেবো হলুদ। মোচার মধ্যে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখানে অল্প একটু নুন দিয়ে দেবো, লাগলে পরে আবার নুন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, 1 চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে মোচাটা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তারপরে দিয়ে দেবো এখানে চটকে রাখা মোচা।
ভালো করে কষাবো। এখানে আমি প্রায় 5-7 মিনিট মোচাটাকে কষিয়ে নিয়েছি। আমার বাড়িতে একটু পনির ছিল, তাই পনির দিয়ে দেবো। পনিরটা অপশনাল, যে যার মতন দিতে পারো, নাহলে মোচা ছোলা দিয়ে, নাহলে নারকোল দিয়ে। আর একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল দেবো। একটু নুনের দরকার ছিল, নুন দিয়েছি। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ফুটিয়ে চাপা দিয়ে দেবো। একটুখানি ফুটে গেলে 2 মিনিট পর নামিয়ে নেবো। আমাদের মোচা রান্না হয়ে গেছে। এবার নামাবো, তেজপাতাটা ফেলে দেবো। এরপর আর একটু ঘি দিয়ে দেবো। আচ্ছা, আমাদের মোচা রান্না।